শিশু উপদেষ্টাদের সম্পর্কে আমি কিছু বলতে চাই না। বাপও যদি যে বাচ্চাটা হাঁটে ছোট, তার যদি একটা ছুরি ধরায় দেয়, একটা লোককে যদি সে ছুরি দিয়ে হত্যা করে, এই জন্য কি শিশু শিশুটা দায়ী থাকবে? শিশু উপদেষ্টার হাতে ছুরি দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা যত আকাম কুকাম করবে, এই জন্য দায়ী থাকবে এই সরকার। ভবিষ্যতে ইনশাআল্লাহ তাদের আকাম কুকামের বিচার করতে যে এই সরকারও আসামি হতে পারে। আপনারা দোয়া করেন, আমি বিরক্ত করতে চাই না, আপনাদের কাছে আমি ক্ষমা চাই আপনাদের কষ্ট দেওয়ার জন্য। আমি আসবো, আপনাদের গ্রামে আসবো। এই গ্রাম আমার প্রিয় গ্রাম, এই এলাকা আমার প্রিয় এলাকা। এইখানে ইউসুফ আব্দুল্লাহ হামজার বাড়ি হওয়া সত্ত্বেও এই এলাকার জনগণ আমাকে নির্বাচিত করেছে বারবার।